আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব তিনটা বিষয়। যেই তিনটা বিষয় আমি আলোচনা করব, যদি আপনাদের আমার এই কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আমার যেই তিনটা বিষয় তিনটা হচ্ছে যে আমাদের জীবনটা অনেক ছোট। এই ছোট জীবনে আমরা অনেক কিছুই করে থাকি। তো তার মধ্যে তিনটা গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে যে আমরা আমাদের এই ছোট্ট জীবনে কি করতেছি এবং কেন করতেছি। এরপর হচ্ছে যে আমরা আমাদের জীবনে যাই কিছু করতেছি না কেন, এটা আমরা কোথায় করতেছি, তাই না? এটা যদি আমরা ঠিকঠাকভাবে বুঝতে পারি যে আমরা আমাদের এই ছোট্ট জীবনে কি করতেছি, কেন করতেছি এবং কোথায় করতেছি, আমাদের যদি এই তিনটা বিষয় আমাদের জীবনে যদি খেয়াল রাখতে পারি, সঠিকভাবে যদি কাজে লাগাতে পারি যে আমরা আমাদের এই ছোট্ট জীবনে কি করতেছি। আমরা যদি একটা উদাহরণস্বরূপ একটা কথা যদি আমরা বলি, তাহলে দেখা যায় যে একটা ধরেন একটা পাখি, তার যখন ছোট বয়স থাকে, তার মা তাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, তাকে বাসায় খুব যত্ন দিচ্ছে, শরীরটা ভালো থাকার জন্য তাও দিচ্ছে, তাই না? তো এরকম আমাদের মানুষের জীবনটাও ঠিক এরকমই। আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কোথায় কিভাবে কি করতেছি না করতেছি। একটা পাখি তার বাচ্চার জন্য উড়ে গিয়ে অনেক দূরে থেকে নরম খাবার খুঁজে আনে, যেমন পোকামাকড়, এই সেই নরম খাবারগুলো খুঁজে আনে। একটা পাখি হয়ে তার বিবেক নাই, তারপরেও সে তার বাচ্চার জন্য নরম খাবার খুঁজে আনে, গাছের উপরে বাসা দেয়, সেইখানে বাচ্চা তোলায়। তার একটা কিন্তু চিন্তা ভাবনা মাথায় কাজ করে যে আমার এই জায়গায় এটা করতে হবে, না হলে আর হচ্ছে না, তাই না? তো আমাদেরও এরকম আমাদের এই ছোট্ট জীবনে ভালো কিছু করতে হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।